Finally Devi চৌধুরানীর সিনেমাটা সেন্সার সার্টিফিকেট পেয়ে গেল আজকে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে প্রচণ্ড হ্যাপি আমি, তার কারণ সেন্সার সার্টিফিকেট পাওয়াটা একটা ম্যাটার করে যে কোনো সিনেমা রিলিজের ক্ষেত্রে, তোমরা সেটা প্রত্যেকে জানো নিশ্চয়ই। এবং সেই সার্টিফিকেটটা যদি সিক্সটিন প্লাস হয়, সেটার থেকে বড় প্রাপ্তি আর কিছু নেই। একটু সংশয় ছিল মনের মধ্যে যে কি হবে সেন্সার সার্টিফিকেটটা কীভাবে, তার কারণ হচ্ছে এটা যেহেতু যুদ্ধক্ষেত্রে টোটালি একটা যুদ্ধের সিনেমা দেবী চৌধুরানী, ঠিক আছে, তো এই সিনেমাটা সেন্সার সার্টিফিকেট পাওয়া নিয়ে কিন্তু অনেক টালমাটাল চলছিল। ফাইনালি আমরা জিতে গিয়েছি, দেবী চৌধুরানী জিতে গিয়েছে ফাইনালি। বুম্বাদার ফ্যান্সরা, শ্রাবন্তীদির ফ্যান্সরা সবাই আজকে জিতে গিয়েছি। বিষয়টা কি? বিষয়টা এডিটেড মোশন পিকচার্সের তরফ থেকে তারা একদম অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন যে, ক্যাপশনটা পড়ছি জাস্ট শোনো, তারপরে পোস্টারটা নিয়ে আসছি। ইতিহাস কারোর জন্য অপেক্ষা করে না, পুজো দু হাজার পঁচিশের প্রথম censor certificate U A sixteen plus, ছবি দেবী চৌধুরানী। ও মাই গড, এবার অবাধ বিদ্রোহের পালা, বাংলা প্রস্তুত বিদ্রোহের ডাক শোনার জন্য। My goodness ভাই, কিছু বলার নেই। ইউএ সেন্সার সার্টিফিকেট এই মুহূর্তে পেয়ে গেল দেবী চৌধুরানী। এবং যে পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, ভাই কি পোস্টার বানিয়েছে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি ইউএ সিক্সটিন প্লাস, যেটা সার্টিফিকেট, আনকাট সার্টিফিকেট কিন্তু এটা, ঠিক আছে। তো ইউআর এটাকে মানে কাঁটা দিয়ে, মানে তীর ধনুক দিয়ে তীর মেরে মেরে কিন্তু পুরোকে গিঁথে দেওয়া হচ্ছে এবং আগুন জ্বলছে দেখতে পাচ্ছি। মানে ব্যাকগ্রাউন্ড থিমও এরকম হতে পারে। লুক অ্যাট this picture, যে একটা পোস্টার, এটাও কিন্তু ভয়ঙ্কর একটা পোস্টার হয়েছে। বুম্বাদায় নিচে দেখতে পাচ্ছি এরমভাবে ত্রিশূল নিয়ে, তরোয়াল নিয়ে এরমভাবে দাঁড়িয়ে রয়েছে, এবং শ্রাবন্তী দেখতে পাচ্ছি মুখ চোখ থেকে রক্ত ঝরছে, তিলক কাটা রয়েছে বুম্বাদারও শ্রাবন্তীরও। ভাই এইরকম মানে ভাবা যায় না, জাস্ট রুদ্রাক্ষের মালা পরে রয়েছে সবাই হাতে এবং গলায়, সেই লেভেলের। শ্রাবন্তীর জাস্ট মুখটা তোমরা দেখো, এক্সপ্রেশন দেখো। অনেকে বলেছিল না যে শ্রাবন্তীর সাথে অনেকে কম্পেয়ার করছিল, শ্রাবন্তী কী করে পারবে, ফ্যাটি হয়ে গেছে। ভাই দাঁড়াও, সিনেমাটা আসতে দাও। পোস্টারই শ্রাবন্তী চ্যাটার্জি বুঝিয়ে দিয়েছেন যে তিনি কি জিনিস, ঠিক আছে। তাকে তো স্পেসটা দাও, তাকে দেখার তো সুযোগ দাও, দেখো আগে, আগে থেকে সমালোচনা না, ঠিক আছে। তো ভাই দারুণ হয়েছে পুরো, দেখে মনে হচ্ছে ওই প্রেক্ষাপটটা, ওই যে মানে সিনটা, মানে যেন যুদ্ধক্ষেত্রে, যুদ্ধ থেকেই যেন তোলা হয়েছে। ভাই মারাত্মক করেছে কিন্তু পোস্টারটা বন্ধুরা, ঠিক আছে, দারুণ দারুণ লাগছে। মানে এইরকমই হওয়া উচিত। অনেকে বলছে না দেবী চৌধুরানীর প্রমোশন ঠিকঠাকভাবে হচ্ছে না, আমি নিজেও বলছিলাম, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সেন্সার সার্টিফিকেটটা পেয়ে গেছে তারা, প্রমোশন ভাই শুরু হবে। প্রমোশন অলরেডি শুরু হয়ে গেছে দেবী চৌধুরানী আজকে থেকে। গানটা এসে গেছে, তোমরা সবাই প্রায় দেখে নিয়েছো জি মিউজিক কোম্পানিতে, দুর্গমগিরি কান্তন মরু। তো আউটস্ট্যান্ডিং একটা গান রয়েছে, গায়ে গুজবাম্পস দিচ্ছে। এবং কিছু বলার নেই, জাস্ট গায়ে রক্ত ভাই গরম হয়ে যাচ্ছে। একটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এটা, ঠিক আছে? মানে প্রথম কোনো মহিলা ফ্রিডম ফাইটার দেবী চৌধুরানী, এবং ভবানী পাঠক যাকে প্রফুল্ল থেকে দেবী চৌধুরানীতে ট্রান্সফরমেশন করিয়েছিলেন, তৈরি করেছিলেন, তাকে অস্ত্র চালানো শিখিয়ে, এবং তারা একসাথে যেভাবে ইংরেজদের সাথে লড়াই করেছে, যুদ্ধ করেছে, সেই প্রত্যেকটা প্লট কিন্তু এই সিনেমার মধ্যে দেখানো হবে। কেউ এতটুকুর জন্য বোরিং ফিল করে। এবার যেটা বলছিলাম যে ইউএ সার্টিফিকেট, ইউএ সার্টিফিকেট মানে সিক্সটিন প্লাস যেটা পেয়েছে দেবী চৌধুরানী Sensor Cirtificate, সেটার মানে হচ্ছে ষোলো বছরের নিচে, মানে ষোলো বছরের ওপরে প্রত্যেকে দেখতে পারবে, যে কোনো কেউ, ঠিক আছে? মানে এটা অ্যাকচুয়ালি প্রাপ্তবয়স্কদের জন্য, মানে কি বলবো। এবং ষোলো বছরের নিচে বারো বছর তেরো বছরের যারা সন্তানরা যারা দেখতে যাবেন, যারা ছেলেমেয়েরা যাবেন, ছোট বাচ্চারা, তারা পারমিশন নিয়ে বাবা মায়ের সাথে তাদের পারমিশন নিয়ে কিন্তু দেবী চৌধুরানী সিনেমাটা দেখতে পারে, ঠিক আছে? ইউএস সিক্সটিন প্লাস সার্টিফিকেট মানে হচ্ছে এটা, তোমাদেরকে আমি পুরোটা জিনিসটা বুঝিয়ে দিলাম। সুতরাং ছোট থেকে বড় প্রত্যেকেই দেখতে পারে, শুধুমাত্র বড়দের পারমিশন নিয়ে দেখতে হবে, একসাথে দেখতে হবে, তাহলেই কিন্তু যে কেউ হলে প্রবেশ করতে পারবেন, ঢুকতে পারবেন। এটা একটা নিয়ম, ঠিক আছে? তো এই কন্ডিশনটা রয়েছে এখানে, কোনো ব্যাপার না, সবাই যারা যাবে পরিবার সহই যাবে, যারা বাচ্চারা যাবে একটা ইতিহাসের সাক্ষী হতে যাবে। যে আমরা গল্পের বইতে পড়েছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পড়েছি, নভেল পড়েছি, বা বহুকাল আগে সিনেমাতে দেখেছিলাম সুচিত্রা সেনের সেই গল্প, রঞ্জিত মল্লিকও ছিলেন। কিন্তু সেই গল্প এবং এই গল্পটা টোটালি ডিফারেন্ট একটা গল্প, ঠিক আছে? সেই গল্পে অতটা যুদ্ধ পরিবেশ ছিল না, কিন্তু এই গল্পটায় টোটালি নতুনভাবে কিন্তু রিক্রিয়েট করা হচ্ছে এবং যুদ্ধটাই মেন উদ্দেশ্য এখানে, যে কিভাবে লড়াই করেছিল ইংরেজদের বিরুদ্ধে, সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, সেই আন্দোলনগুলোর কিন্তু প্রভাব বিস্তার এবং ডিটেলিং আমরা দেখতে পাবো এই ছবিতে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই পোস্টারটা অবশ্যই জানিও, এবং সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে ইউএ সিক্সটিন প্লাস, সেটা নিয়ে তোমাদের বক্তব্যটা, তোমরা কি খুশি, তোমরা হ্যাপি তো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।